এসে গেছে আমাদের খাবার।
Good afternoon from Istanbul. সকালের দিকে আপনাদের দেখিয়েছি আয়া সোফিয়া এবং তার ইতিহাস ডিটেলে বর্ণনা করেছি। তো এখন আমরা চলেছি ট্রামে চড়ে istiklal এবং ট্যাকসিম স্কোয়ারের পথে। আরও একটা জিনিস বলে রাখি, আজকে আমাদের প্ল্যান হচ্ছে একটু বেশি হাঁটাহাঁটি করা। আমরা ইস্তাম্বুলের যে এলাকাটাতে যাচ্ছি সেটাকে বলা যায় শহরের হার্ট এবং মডার্ন ইস্তাম্বুল। তো সেখানে হেঁটে অনেক কিছু দেখার আছে, সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, গতবারে আমরা বার্সেলোনাতেও সিমিলারলি একটা ওয়াকিং ট্যুর করেছিলাম, আপনাদের অনেকেই খুব পছন্দ করেছিলেন। তো সেটা মাথায় রেখেই এবারেও আমরা এই istiklal স্ট্রিট এবং taksim square যতটা পারা যায় হেঁটে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমরা পেরোচ্ছি গালাটা ব্রিজ। গালাটা ব্রিজ হচ্ছে বসফরাস প্রণালীর উপর একটা সেতু, যেটার ওপারেই মোটামুটি পুরনো ইস্তাম্বুল থেকে নতুন ইস্তাম্বুল শুরু হচ্ছে। আমাদের সামনে দেখা যাচ্ছে বসফরাস প্রণালী। মনে আছে গতকাল যেখানে আমরা জাহাজে চড়ে রাতের ডিনার করেছিলাম এবং নানা রকম এন্টারটেনমেন্টও এনজয় করেছিলাম, সেই ভিডিও শেয়ার করেছি, পারলে অবশ্যই দেখে নেবেন।
ইস্তাম্বুলের ট্রাম,
Karaköy istasyonumuzdan Karaköy iskelesine aktar.
ট্রামে বসে আছে।
আমরা কিন্তু এখনও আছি ইস্তাম্বুলের যেটা ইউরোপিয়ান পার্ট সেটাতেই। আর আমাদের চারপাশের রাস্তা যত দ্রুত সরে যাচ্ছে সেটা দেখে বুঝতে পারছেন ট্রাম কিন্তু বেশ ভালোই স্পিডে চলে। আমার তো মনে হয় মিনিমাম অ্যাটলিস্ট 70-80 কিলোমিটার স্পিডে কোনো কোনো জায়গাতে ট্রাম যাচ্ছে।
সারা পৃথিবী থেকে যখন ট্রাম উঠে যাচ্ছে, ইউরোপে আবার নতুন করে ট্রাম ফেরত আসছে।
তো যে লাইনের ট্রামে আমরা চড়েছিলাম এটা তারই লাস্ট স্টপ। ডিরেকশনে ছিল যে আগের স্টপে নেমে আমরা একটু অল্প হেঁটে অ্যাকচুয়ালি ওই তাকসিম স্কোয়ারে চলে চলে যেতে পারি, কিন্তু আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। এখান থেকে আর একটা ট্রামের কানেকশন আছে, আমরা জানি না যদিও সেটা নেব কি না, দেখা যাক কি হয়।
এগুলো হচ্ছে ট্রামের ticket kiosk. Actually Istanbul card use করে এখানে আপনি পয়সা ভরে নিতে পারেন যে কোনো ট্রান্সপোর্টেশনের জন্য। তো ইভেনচুয়ালি আমরা অন্য কোনো যানবাহন না নিয়ে হাঁটাটাই স্থির করলাম।
এই হচ্ছে আমাদের অভিজ্ঞতা।
এইরকম সিঁড়ি দেখে মনে হতে পারে যে আমরা আবার কোথায় এলাম। আবারও বলছি, নিজেরা প্ল্যান করলে বা গুগল ওয়াকিংয়ের সাহায্য নিলে কত রকমের যে অভিজ্ঞতা হয়। তো আমরা চলেছি তো চলেছি, যদিও ভেবেছিলাম মাত্র 1 কিলোমিটার মতো, কিন্তু দেখা গেল আদতে প্রায় 3 কিলোমিটার আমাদের হাঁটতে হলো তাকসিম স্কোয়ারে পৌঁছাতে। তবে বিভিন্ন রকমের অভিজ্ঞতা, বিভিন্ন লোকজনের সঙ্গে দেখাও হলো তাতে।
দেশের চালতা গাছ কিন্তু ধরে নেই কিছু।
মোটামুটি আমরা এক্সস্টেড হয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো অবশেষে পৌঁছালাম এই টাকসিম স্কোয়ারে। এই টাকসিম স্কোয়ারকে বলা যেতে পারে যে ইস্তাম্বুলের হৃদয় বা হার্ট। taksim square কিন্তু একটা কেন্দ্রীয় সমাবেশের জায়গা বলা যেতে পারে।
এই তো এই ট্রামটা।
অনেক ঐতিহাসিক ঘটনা, বিক্ষোভ এখানে হয়ে থাকে। এটাকে তুরস্কের নাগরিকদের সক্রিয়তা এবং সামাজিক পরিবর্তনের প্রতীকের ময়দানও বলা হয়ে থাকে। যে আধুনিক turkey র অনেক বিক্ষোভ, আন্দোলন ও সমাবেশ কিন্তু এখানে ঘটেছে, যার জন্যই আজকে এই turkey মোটামুটি একটা সেকুলার কান্ট্রি। এর সামনে যে মসজিদটা দেখা যাচ্ছে এটা রিসেন্টলি তৈরি করা হয়েছে, এটাকে বলা হয় টাকসিমস মস্ক। এখানে মোটামুটি সারাদিনই ভিড় লেগে থাকে। রাতের বেলা কিন্তু একদম জমজমাট, কিন্তু আমরা তো রাতে থাকবো না, আমরা তো দিনে দিনই যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মনুমেন্টটা দেখছেন, এটাকে বলা হয় রিপাবলিক মনুমেন্ট। turkey র ডেমোক্রেসি উদযাপন উপলক্ষে, 5 বছরের ডেমোক্রেসি উদযাপন উপলক্ষে তৈরি হয়েছিল 1928 সালে। আর ওই দূরে দেখা যাচ্ছে istiklal স্ট্রিটের বিখ্যাত লাল ট্রাম। ট্রামে চড়েই আমরা এই রাস্তাটা ভ্রমণ করব। তো আমরা উঠে পড়লাম এক কামরাওয়ালা সেই বিখ্যাত লাল ট্রামে। আমাদের যাত্রা হলো শুরু। সেই ইস্তাম্বুল পাস দিয়েই কিন্তু সব ট্রামেই চড়া যায়। ট্রাম চলা শুরু হয়েছে এবং সৌভাগ্যক্রমে আমরা বসারও জায়গা পেয়েছি। এই istiklal স্ট্রিট বা অ্যাভিনিউটা 1 মাইলের মতো লম্বা। এটা খুবই একটা ঐতিহ্যবাহী রাস্তা। এই রাস্তার দুপাশে বিভিন্ন রকমের বুটিক শপ, খাবারের দোকান, রেস্টুরেন্ট, ঐতিহাসিক বিল্ডিং সবই আছে। আর লোকজন এখানে এনজয় করে লাইক ক্রেজি। আমরা এখন যাচ্ছি কেপাব দুনিয়াসির পাশ দিয়ে, তার মানে কাবাব দুনিয়ার পাশ দিয়ে যদি বলা যায় বাংলা করলে। তো আমাদের সঙ্গে এনজয় করুন রাস্তার দুধারের কার্যকলাপ। এখানে ম্যাজিক দেখানো থেকে শুরু করে আইসক্রিম নিয়ে খেলা, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি চলছে। আমি জানি না কতটা ট্রাম থেকে দেখাতে পারবো, বাট আমরা নেবে নিশ্চয়ই আরও ডিটেলে কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে।
এগুলো অনেকটা টয় ট্রামের মতো আর কি, লোকজন মোটামুটি রাস্তা থেকে ছুটেও উঠে পড়ছে, আবার নেমেও পড়ছে, দেখছেন ওঠানামা করছে, ছবি তুলছে, সেলফি তুলছে, সেই সঙ্গে চলছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ওয়ার্ল্ড রিনাউন্ড সব ডিজাইনার এবং ট্রেন্ডি বুটিক শপ, সেই সঙ্গে সনাতন বুটিক শপও আছে। এই ম্যাঙ্গো হচ্ছে ইউরোপের one of the good boutique shop basically, এখানে রাস্তার পাশে রয়েছে। আর খাবারের কথা আর কি বলবো, বিভিন্ন রকমের কাবাব, আইসক্রিম সব রাস্তার দুপাশে। বাই the way, এই istiklal কথাটার ইংরেজি মানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, তার মানে আমরা বলতে পারি এটা স্বাধীন স্ট্রিট বা স্বাধীনতা অ্যাভিনিউ আর কি। দেখে কেমন যেন মনে হচ্ছে না একটা উৎসব উৎসব লেগে আছে। খুবই ভাইব্রেন্ট একটা এলাকা। আমি শুনেছি রাতের দিকে আরও জমজমাট হয়। যারা পার্টি এবং নাইট লাইফ এনজয় করতে ভালোবাসেন তাদের থাকার জন্য আইডিয়াল এলাকা এটা। বহু হোটেলও এখানে আছে। আরও একটা ব্যাপার আমি যেটা জানি সেটা হচ্ছে এই istiklal স্ট্রিটটা কিন্তু খুব কনভিনিয়েন্টলি লোকেটেড। সব লং ডিস্টেন্স বাস, ট্রেন বা অন্যান্য যেগুলো যানবাহন সব এখান থেকে ছাড়ে, সুতরাং খুব ভালো লোকেশনও সেই হিসেবে।
তো আমরা পৌঁছে গেলাম ডেস্টিনেশনে। এই 7 মিনিট মতো লেগেছিল, ধুকধুক করে আসছিল। এখন আমাদের প্ল্যান হচ্ছে একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে সেখানে একটু পেট পুজো করা। দেখা যাক কি পাওয়া যায়। আমার মনে হয় এখানে জিনিসপত্রের দাম বেশ সস্তা, সেই জন্য লোকে এত জিনিস কিনেছে যে নতুন সুটকেসও কিনতে হয়েছে। টুরিস্টি এলাকায় এটা খুবই কমন, জানি না আমাদেরও কিনতে হতে পারে হয়তো। রাস্তা পরিষ্কার রাখার জন্য মেশিন দিয়ে ঝাড়ু দেওয়া হচ্ছে। আমরা হোটেল থেকে সেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, আর যা হাঁটা হয়েছে আজকে সারাদিনে, বেশ খিদেও পেয়ে গেছে। আর প্রায় বাজছে 3:30-এর মতো। তো আমরা এখানে একটা লোকাল কাবাব স্টোরে বা কাবাবের রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। তার দোতলার থেকে এই যে ইস্তিকলাল স্ট্রিটটা দেখলাম, তার কিছুটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এসে গেছে আমাদের খাবার। রুটি, নান রুটি এরা ফ্রিতে দেয়। Let's try মুসুরির ডাল,
সিরিয়াসলি আমি এই স্টার্টারে মুসুরির ডাল দিয়েছিলাম, তার সঙ্গে এই রুটিটা ওরা দিয়েছে। আমার মনে হচ্ছে আমার বাইরে গেলে মুসুরির ডালের প্রতি একটু কি বলবো স্নেহ বেড়ে যায়। তা আলাস্কাতেও কিন্তু আমরা মুসুর ডাল খেয়েছিলাম, দেখে নিতে পারেন সেই ভিডিওটা।
বিউটিফুল। কিন্তু টমেটো আছে বেশি।
আর টার্কিশ চা না হলে তো চলেই না।
ওর উল্টো এদিকটাতে আমরা এখন আছি ইউরোপিয়ান সাইড।
এসে গেছে আমাদের খাবার, দুর্দান্ত খাবার, গন্ধ বেরোচ্ছে খুব ভালো।
আমি অর্ডার দিয়েছিলাম lamb doner kebab with pulao rice, আর আঁকিয়ে দিয়েছিল আদানা কাবাব, তার সঙ্গে মোস্ট লাইকলি এটা বোধহয় বার্লির রাইস একটা। সো দেখি টেস্ট করে।
এই টমেটোগুলো যে রিয়েল স্বাদ সেটা এখানে ছাড়া পাওয়া যায় না। স্পেনেও দেখেছিলাম।
আর এখন আমি যেটা খাচ্ছি এটা প্র্যাকটিক্যালি ঘোল, এরা এখানে বলে দুগ, দুধ কিন্তু নয় দুগ। সারা মিডল ইস্টে এটা চলে। তো আমার অনেস্ট ওপিনিয়ন, আজকের এই ডোনার কাবাবটা কিন্তু আগের দিনের মতো এতটা ভালো নয়। এটা আগের দিনের জুস কাবাবটা অনেক বেশি জুসি ছিল, বাট it's okay.
এটা কি নাম?
KUNUFE।
কুনুফে। দেখতে তো দারুণ মনে হচ্ছে, খেয়ে দেখি। ভেরি গুড, দারুণ খেতে। এটা হচ্ছে সরু সরু করা সিমাই, তার সঙ্গে কিছু একটা চিজ আছে সেটা দিয়ে, সঙ্গে আছে প্রচুর ঘি বা বাটার।
এই যে আমরা এখন চলেছি গালাটা টাওয়ারের পথে, পেটটি ভরে খাওয়া দাওয়া করে যাচ্ছি এবার।
এইগুলো গলা
এই গলির দুপাশে বিভিন্ন রকমের সুভিনিয়ার স্টোর, ঢুকে পড়া যাক একটাতে, দেখি দরাদরি কিন্তু করতেই হবে।
This one, 100.
60।
No, I am sorry.
How much will be?
Fixed price, 100.
Oh.
ওর সঙ্গে তো দামে পোষালো না, তো আমরা পাশেই আর একটা সুভিনিয়ার স্টোরে ঢুকে পড়ছি, দেখি এরা কি বলে।
How much is this? 30.
বুঝুন অবস্থা, ওই জন্যই বলেছিলাম দরাদরি করা দরকার। 100 লিরার জিনিসটা এখানে দিচ্ছে 30 লিরাতে। অ্যাকচুয়ালি এত পরিশ্রম করে এই হেঁটে হেঁটে গালাটা টাওয়ারে আসাটা আমাদের বৃথা হলো। এটা রেনোভেশনের জন্য বন্ধ আছে দেখি বুঝতে পারছেন, কিন্তু টার্কিশ tourism ডিপার্টমেন্টের বা কেউ আমাদের বলেনি যেটা রেনোভেশন হচ্ছে। গুগলও একবার অবশ্য দেখিয়েছিল যে ক্লোজড, কিন্তু এটা আমরা একটু তাও চারিদিকটা ঘুরে দেখছি, ওপরে ওঠা যাবে না, টাওয়ারটা রেনোভেট হচ্ছে, জাস্ট একটু পাক মেরে চলে যাব। এই galata tower প্রথম তৈরি করা হয়েছিল ষষ্ঠ শতাব্দীতে, তখন এটা কাঠের তৈরি টাওয়ার ছিল। পরের দিকে ওই 1300 সালের মাঝামাঝি মোটামুটি এই পাথরের যে স্ট্রাকচারটা দেখছেন এটা তৈরি হয়। আর এই টাওয়ারের উপর থেকেই বাইজেন্টাইন এবং অটোম্যানরা মোটামুটি এই বসফরাস বে এবং golden horn এর দিকে নজর রাখত। একটা সময় এটা ছিল ওয়াচ টাওয়ার, পরের দিকে হয় লাইট হাউস, এবং মাঝে একবার কারাগার হিসেবেও ইউজ করা হয়েছিল কয়েক বছরের জন্য। আর ইস্তাম্বুল যারা বেড়াতে আসে, galata tower হচ্ছে মাস্ট সি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আজকে গালাটা টাওয়ারের ওপরে উঠতে পারছি না, যেখান থেকে সূর্য ডোবা দেখা নাকি সাংঘাতিক একটা এক্সাইটিং দৃশ্য। আপনাদের সঙ্গে কিছু ড্রোন পিকচার শেয়ার করছি, অবশ্যই এটা আমার নিজের নেওয়া নয়, তো নিশ্চয়ই আবার হয়তো অপরচুনিটি পাবো ফিউচারে, যদি ইস্তাম্বুল আসি নিশ্চয়ই এটা মিস করব না।
এবার আমরা
এখন আমাদের প্ল্যান হচ্ছে হেঁটে হেঁটে ফেরত যাওয়া।
যাব আপ টু গালাটা ব্রিজ পর্যন্ত। সেই গালাটা ব্রিজ থেকে ইস্তাম্বুল শহরের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আরও একটা জিনিস যেটা এখানকার খুব ইন্টারেস্টিং, রবীন্দ্রনাথের ভাষায় বলা যায়, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। সেই রকম ছিপ নিয়ে পারিষদ সাথে বা পরিবারের সাথে প্রচুর লোক কিন্তু মাছ ধরছে। দেখি এদের সঙ্গে একটু গল্প জমানো যায় কি না। বাট আনফর্চুনেটলি এই পর্বটা এমনিতেই বড় হয়ে গেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে খুব শীঘ্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের পর্ব ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।